মোট এক লক্ষ ষাট হাজার। আমরা এক লক্ষ ষাট হাজার টাকা বুঝে পেয়েছি এবং আমাদের কম্পিউটার অপারেটর এবং আমাদের ম্যানেজিং কমিটির কাছে আমরা হস্তান্তর করছি। এখানকার হিসেব, এখানকার সবকিছু অ্যাকাউন্ট সব এখানে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ বা কোনো অবস্থা নেই এবং কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে এটা হয় না, কারো ব্যক্তিগতভাবে এটা জমা রাখা হয় না, পুরোটাই কিন্তু হাসপাতালের অ্যাকাউন্টে হাসপাতালের ম্যানেজমেন্ট এটা পরিচালনা করে। হাসপাতালের যে ম্যানেজিং রুম আছে সেখানে কিন্তু যাবতীয় কার্যক্রম সরবরাহ করা হয়। এবং আপনাদের সবাইকে, বিশেষ করে দেশের বাইরে যারা থাকেন, আপনারা যখন দেশে আসবেন দয়া করে একদিন অথবা অর্ধবেলা আপনারা আমাদের হাসপাতালটি ভিজিট করার অনুরোধ রইল। কারণ আপনারা আমাদেরকে কিছু পরামর্শ যদি দেন যে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করছি যদি আরো ভালো কিছু সংযুক্ত করা যায়, আমরা সেভাবে করার চিন্তা ভাবনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল তথা বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। আমরা চেষ্টা করেছি মাত্র বেওয়ারিশ মানুষদের জন্য কিছু একটা করার, একটা শেল্টার করার এবং চিকিৎসালয় তৈরি করার। মহান আল্লাহ পাকের সহায় হয়েছে, ইচ্ছা হয়েছে বলে আমরা চেষ্টা করেছি এবং জানি না কতটুকু সফল হয়েছি। তবে এতটুকু বলতে পারি একশো বিশ শয্যার এই হাসপাতাল এখন প্রায় অর্ধেক রোগীতে ভর্তি এবং এই ষাট জনের কাছাকাছি রোগী রয়েছে। এই মানুষগুলো এই বেওয়ারিশ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, যাদের কোনো আত্মীয় স্বজন নেই এবং যারা মারা গেলে এক ফোঁটা চোখের পানি ফেলার মতো কোনো মানুষ নেই। তো তাদের জন্য এত বড় একটা হাসপাতাল যে প্রতি মাসে প্রায় চার লক্ষাধিক টাকার প্রয়োজন হয়, কারণ এই হাসপাতালের রেন্ট হচ্ছে পঁচাত্তর হাজার টাকা এবং এমপ্লয়ীদের বেতন রয়েছে প্রায় এক লক্ষ আশি হাজার টাকার মতো, এবং এছাড়াও গ্যাস বিল রয়েছে, ইলেকট্রিক বিল রয়েছে, এছাড়াও ফুড রয়েছে এবং আনুষঙ্গিক অনেক কিছু রয়েছে এবং প্রতিদিন বিভিন্ন আকারে খরচের তালিকা চলে আসে, যেহেতু এটি একটি চিকিৎসালয়, কারণ একজন এমবিবিএস ডাক্তারের তত্ত্বাবধানে অভিজ্ঞ চিকিৎসা কর্মী দ্বারা আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যের মধ্যে পরিচালিত করার জন্য। তো আমরা কখনোই কারো কাছে কোনো এই রিসিপ্ট বই নিয়ে কিংবা টাকার জন্য কিংবা মোবাইল ফোনে আমাদের অনেক ওয়েলউইশার রয়েছে যে আমাদেরকে পয়সা পাঠানো, এই ধরনের কোনো কথা এই ভিডিও দেশ ও বিদেশে অনেকে দেখছে। আমার এতটুকু বয়স পর্যন্ত আমি আজ পর্যন্ত কোনোদিন বলি নাই যে আমার হাসপাতালের জন্য আপনারা এক হাজার টাকা পাঠান, কিন্তু তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহ বলে যে একজন আছে এবং আল্লাহ ইচ্ছা করলে যে পারে এবং আল্লাহ যে মহাপরাক্রমশালী, আল্লাহর কাছে চাইলে যে আল্লাহর ভান্ডারের দেওয়ার অভাব নাই, তার অন্যতম উদাহরণ হচ্ছে আমাদের যদিও ফান্ড ক্রাইসিস এই মুহূর্তে আমাদের আহ আমেরিকার ডেলাওয়ার থেকে একজন বিশিষ্ট কলামিস্ট, লেখক এবং খুবই ভালো মনের একজন মানুষ ফরিদ আলম আন্টি, ধন্যবাদ জানাচ্ছি ফরিদ আলম আন্টিকে। ওনার তালিমের অনেক সদস্য এবং ওনার এই যে যাদেরকে উনি শিক্ষা বা পাঠদান করেন কিংবা যাদের সাথে ওনার কোঅপারেশন রয়েছে তাদের মাধ্যমে উনি সুন্দর একটি তহবিল আজকে আমাদের জন্য এই বেওয়ারিশ হাসপাতালে পাঠিয়েছেন এবং আমাদের এখানে কেউ কিছু দিলে আমরা কিন্তু সেটা আমাদের কম্পিউটারে এবং আমাদের যে ম্যানেজার বসে রয়েছে সেখানে রিসিটে এবং পাশাপাশি আমাদের এই ভিডিও ডকুমেন্টেও কিন্তু আমরা রেখে দিই এবং সবাইকে জানিয়ে দিই। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের একজন এর আগে আমাদের সাথে অনেক মানবিক কাজে তিনি সম্পৃক্ত হয়েছেন, আমেরিকার ডেলাওয়ার থেকে ইসমাম। তিনি তার দাদা দাদি নানা নানি কেউ বেঁচে নেই, তাদের জন্য এক লক্ষ পাঁচ হাজার টাকা এই বেওয়ারিশ হাসপাতালের জন্য তিনি স্পন্সর করেছেন, পাঠিয়েছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি ইসমাম ভাইকে। তিনি তার দাদা মরহুম মরহুমা দাদা দাদি নানা নানির জন্য এক লক্ষ পাঁচ হাজার টাকা তিনি পাঠিয়েছেন। আবারও বলছি, এই এক লক্ষ পাঁচ হাজার টাকা আমরা বুঝে পেয়েছি যা ফরিদ আলম আন্টির মাধ্যমে পাঠিয়েছেন। এবং এছাড়াও আরো পঞ্চান্ন হাজার টাকা আমাদের আরো এক দুই তিন চার পাঁচ জন, আরো পাঁচজন বোন পাঠিয়েছে। তার মধ্যে পাঁচজনই ইউএস এর। প্রথম জন হচ্ছে রওশনারা আপা, তিনি নর্থ আমেরিকার নর্থ ক্যারোলিনাতে থাকে। আবার বলছি রওশনারা আপা আমেরিকার নর্থ ক্যারোলিনাতে থাকে। এবং দ্বিতীয় আপু হচ্ছে সাবরিনা আপু, এবং তৃতীয় আপু হচ্ছে সানজানা আপু, এবং চতুর্থ আপু হচ্ছে ফাহমিদা আপু, এবং পঞ্চম আপু হচ্ছে এলেনা আপু। এই ডেলাওয়ার থেকে আপনারা পঞ্চান্ন হাজার টাকা ফরিদ আলম আন্টির মাধ্যমে পাঠিয়েছেন, সেটা আমরা বুঝে পেয়েছি। মোট এক লক্ষ পাঁচ হাজার এবং পঞ্চান্ন হাজার, মোট এক লক্ষ ষাট হাজার। আমরা এক লক্ষ ষাট হাজার টাকা বুঝে পেয়েছি এবং আমাদের কম্পিউটার অপারেটর এবং আমাদের ম্যানেজিং কমিটির কাছে আমরা হস্তান্তর করছি। এখানকার হিসেব, এখানকার সবকিছু অ্যাকাউন্ট সব এখানে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ বা কোনো অবস্থা নেই এবং কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে এটা হয় না, কারো ব্যক্তিগতভাবে এটা জমা রাখা হয় না। পুরোটাই কিন্তু হাসপাতালের অ্যাকাউন্টে হাসপাতালের ম্যানেজমেন্ট এটা পরিচালনা করে। হাসপাতালের যে ম্যানেজিং রুম আছে সেখানে কিন্তু যাবতীয় কার্যক্রম সরবরাহ করা হয়। এবং আপনাদের সবাইকে, বিশেষ করে দেশের বাইরে যারা থাকেন, আপনারা যখন দেশে আসবেন দয়া করে একদিন অথবা অর্ধবেলা আপনারা আমাদের হাসপাতালটি ভিজিট করার অনুরোধ অনুমতি অনুরোধ রইল। কারণ আপনারা আমাদেরকে কিছু পরামর্শ যদি দেন যে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করছি যদি আরো ভালো কিছু সংযুক্ত করা যায়, আমরা সেভাবে করার চিন্তা ভাবনা করছি। তো এখানে রয়েছে এক লক্ষ টাকা এবং এখানে রয়েছে ষাট হাজার টাকা, মোট এক লক্ষ ষাট হাজার টাকা। আবারও বলছি, এর মধ্যে এক লক্ষ পাঁচ হাজার টাকা স্পন্সর করছে আমেরিকার ডেলাওয়ার থেকে ইসমাম ভাই, তিনি তার দাদা দাদি নানা নানি এবং পরিবারের সকলের দোয়ার জন্য এটা করেছে। এবং আর বাকি পঞ্চান্ন হাজার টাকা স্পন্সর করছে আমাদের পাঁচজন আপু, তার মধ্যে রওশন আপু নর্থ ক্যারোলিনা ইউএস এর, আর বাকি চারজন আপু ডেলাওয়ার থেকে সাবরিনা আপু, সানজানা আপু, ফাহমিদা আপু এবং এলেনা আপু। এই পুরো কাজটি সম্পন্ন করার জন্য স্পেশালি আবারও thanks বিশিষ্ট কলামিস্ট এবং খুব সুন্দর একজন আহ সুস্থ ধারার লেখিকা, মানসিকতার একজন মানুষ আমাদের ডেলাওয়ার থেকে ফরিদ আলম আন্টি, যিনি তার ইসলামিক জ্ঞান দিয়ে অনেক দূর পর্যন্ত আমাদের এই জ্ঞানের পরিধিকে সুবিস্তৃত করেছে। তো আমরা ম্যানেজিং এর কাছে এই এক লক্ষ ষাট হাজার টাকা, তুমি তাহলে আমাকে রিসিপ্টটা রেডি করে দাও, আমি ওনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। তো এই আজকের এই কার্যক্রমে আমাদের এখানে আমাদের এই যে কার্যকরী কমিটির সদস্য এবং আমাদের উইশার এবং সবসময় যারা বেওয়ারিশ হাসপাতাল নিয়ে চিন্তা করে, কিছুক্ষণ আগেও আমাদের মুসাদা ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের আবু হাসান ভাইয়ের তত্ত্বাবধানে দুইটি র্যাক, একটি ফ্রিজ অলরেডি প্রবেশ করেছে। তো প্রথমে আমি হাসান ভাই থেকে শুরু করছি, যদি আপুদের একটু ধন্যবাদ জানাবেন, ইসলাম ভাই এবং আপুদের।
ধন্যবাদ যারা আমাদের এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে অনুদান দিয়েছেন। তো আপনারা পাশে আছেন বলেই আমরা অনেক দূর এগিয়ে আসতে পেরেছি এবং অনেক দূর ইনশাল্লাহ এগিয়ে যাব। এর আগে আমরা মোসাদ্দেক ফাউন্ডেশন থেকে বেশ কিছু ফার্নিচার এবং একটা ফ্রিজ এখানে দিয়েছি। তাও আমাদের যে দেশের বাইরে যে আমাদের ভাইরা থাকে, বোনরা থাকে, তাদের অর্থায়নে এই এই কাজগুলো এখানে অনেকগুলো কাজ হয়। আসলে তারা দেশের বাইরে থাকে, তারা দেশের প্রতি একটা আলাদা টান থাকে, এটা আসলে তখনও বোঝা যায়। আমরা কোনো মানবিক কাজ করলে আমাদের বড় অনুদানটা দেশের বাইরে থেকে আসে। তো আশা করি যারা রেমিটেন্স যোদ্ধারা আছেন দেশের বাইরে, যে বাংলা বাংলা ভাষাভাষী ভাই বোনরা আছেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ আমাদের সমাজের সুবিধা বঞ্চিত মানুষ যারা অবহেলিত, যারা পিছিয়ে আছে সমাজের মধ্যে, তাদের পাশে আমরা দাঁড়াতে পারবো এবং তাদের জন্য কিছু করতে পারবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আবু হাসান ভাইকে। পাশে রয়েছে আমাদের হাসপাতালের যে প্রতিদিনকার যে সবজিগুলো সাপ্লাই করে আমাদের দুই ভাই, কাঁচা বাজারের সহসভাপতি নবী ভাই এবং আমাদের ওয়াসিম ভাই, আমাদের সহযোদ্ধা ভাই, ওনাদেরকে একটু যদি ধন্যবাদ জানান।
আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই এই কার্যক্রম।
ধন্যবাদ। যারা দিচ্ছেন ওনাদেরকে একটু ধন্যবাদ দিন।
আসসালামু আলাইকুম। এই কাজের জন্য আমরা যারা সহযোগিতা করবেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পৃথিবীর মানুষ যেটুকু আছে সেটুকু আমি অনুরোধ করবো আপনার জন্য দোয়া করার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবং পরিশেষে আমাদের কার্যকরী কমিটির সদস্য জনাব রতন ভাই।
আসসালামু আলাইকুম। আমি মন থেকে আমি দোয়া ও অভিনন্দন জানাচ্ছি ওনাদের জন্য, যারা আমাদের এই বেওয়ারিশ মা বাবাদের জন্য বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে এগিয়ে এসেছেন, যারা আর্থিক এবং মনোবল দিয়ে আমাদেরকে সাহস দিচ্ছে। আমার বিশ্বাস যে বাংলাদেশে একটা মডেল এরকম প্রতিটা ডিস্ট্রিক্টে একটা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র হয়ে থাকবে, যেটা আমাদের শওকত ভাইয়ের স্বপ্ন ছিল এবং সেই স্বপ্ন বাস্তবায়ন হবে। তো আপনারা যারা এরকম মানবিক ভাই বোন আমাদেরকে আর্থিক সহযোগিতা দিচ্ছেন প্লাস এই সাহস দিচ্ছেন, আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণা এটা অনেক দূরে এগিয়ে যাবে। তো আবার আপনাদের সকলের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাই। পরিশেষে আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এবং আমরা ইসলাম ভাই এবং রওশন আপু, সাবিরা আপু, সাজ্জাদ আপু, ফাহমিদা আপু, এলেনা আপু, ওনাদের কাউকে চিনি না, কিন্তু আমরা চিনি মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনকে। ওনার কাছে আল্লাহ তাআক্কুল করছি এবং উনি এই মানুষগুলোকে উসিলা হিসাবে, ওনার দূত হিসাবে উনি প্রেরণ করে দিয়েছেন এবং এই বেওয়ারিশ মা বাবাদের আঞ্জাম সম্পন্ন করেছেন। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এরকম আরো বেশি আকারে আমাদের এরকম এই উসিলাকারী মানুষদের সৃষ্টি করে দিবে এবং আপনার টাকাটা যথাযথ জায়গায় যথাযথভাবে যাতে খরচ হয় আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি এনশিওর করার জন্য। এর বাইরে যদি কোনো পরামর্শ থাকে দিবেন। এবং বিশেষ করে আমাদের সাথে সবসময় এই হাসপাতালের একজন ওয়েল উইশার উপদেষ্টা বললে ভুল হবে, অনেক বড় একজন আপনজন এবং আমাদের আমেরিকার ডেলাওয়ারের ফরিদা আলম আন্টি, যার কারণে অনেক মানুষের পর্যন্ত পা পেয়েছে, নলকূপ পেয়েছে এবং এই হাসপাতালে বেওয়ারিশ মা বাবারা তাদের চিকিৎসা, খাবার দাবার এবং থাকার ব্যবস্থা করা হয়েছে। ভবিষ্যতে আন্টিকে আমরা আমাদের সাথে পাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভালো কাজের উসিলায় পরকালে যাতে নাজাত দেয় এই দোয়া করে শেষ করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।